হ্যালো গাইস, কেমন আছো? আশা করি ভালো আছি, আমিও ভালো আছি। আজকে 6 মাস ধরে ব্যবসা করিনি, কিছু সমস্যা ছিল আমার। সমস্যাটা যেমন ধরো টাকা পয়সার কিছু সমস্যা ছিল, ব্যবসায় কিছু লস ছিল, এর কারণে আমি ব্লগ করতে পারিনি। আর আমার মোবাইলেরও অবস্থা ভালো ছিল না। তারপরে মানে বুঝতেই পারছো ব্যবসা মানে কি। আর এখানটায় আমি সব কিছু মাল রেডি করে নিয়েছি। এটা হচ্ছে রাত্রের ভিডিও, রাত্রে রেডি করে তোমাদের আমি দেখাচ্ছি। আর আমার মোবাইলটা তোমাদের একটু দেখাই, এখন কটা বাজে, কখন দেখ মানে কত রাত্রে ভিডিওটা করছি। দেখো এখন বাজে 11:49। দেখাচ্ছি, দেখো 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 দেখাচ্ছি, দাঁড়াও দেখাচ্ছি। দেখো এখন বাজে 11:49। এত রাত্রে ভিডিও বানাচ্ছি। আর আমার ক্যামেরাটা দেখো,
আমাদের নেই তো।
আমার ক্যামেরা দেখো, এটা হচ্ছে সামনের ক্যামেরা আর পিছনের ক্যামেরাটা আমি দেখাই। দেখেছো ক্যামেরা? এই মানে এই ফোনটাই আমি আগে ভিডিও বানাতাম, তারপরে আর বানাইনি, মানে অবস্থা খারাপ এই জন্য আর বানাইনি। এই ফোনটাই ফার্স্ট আমার ফোন ছিল। আর সামনের ক্যামেরাটা যাও ঠিক ছিল, খুব একটা ভালো অবস্থা নয়। তোমাদের দেখাই, এই ফোনটা হচ্ছে আমি নতুন নিয়েছি, যেটা আমরা হাতে দেখতে পাচ্ছি, যেটা আমি ভিডিও করছি, এটা আমি নতুন নিয়েছিলাম। চলো আবার সকালে তোমাদের সাথে দেখা হচ্ছে। হ্যালো গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। সবাইকে শুভ সকাল। চলো আজকের ব্লগ শুরু করে যাক। সকালে উঠে যখন ব্যবসায় যাবো বেরোলাম, তখন দেখি বাইরে বৃষ্টি হচ্ছে। তখন ভাবলাম ব্যবসায় আর যাবো না, কিন্তু কিছুক্ষণ পরে 10টার দিকে ভাবলাম আবার ব্যবসায় যাব। ব্যবসায় যাবো মানে মেঘলাটা কেটে গেছে, এই জন্য ভাবলাম ব্যবসায় যাব। বেরিয়েও পড়লাম। বেরিয়ে যাওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ গাড়িতে আমি সব কিছু বেঁধে নিয়েছি। কিছুটা যাওয়ার পরে আমি তোমাদের, আচ্ছা ওটা পরে বলছি। দেখো মেঘলা কেটে গেছে, বেরিয়েও পড়লাম। আর এটা হচ্ছে মেন রাস্তায় চলে এসেছি, গ্রামের রাস্তার ভিডিওটা আমি ডিলিট করে ফেলেছি। ঠিক আছে চলো দেখো ভিডিওটা কেমন লাগে। এটা হচ্ছে বাঁশগড়া, দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে বাঁশগড়া। কিছুটা যাওয়ার পরে গাইস এখানটা একটা আমার সমস্যা হয়ে গেল। সমস্যাটা গাড়ির টায়ার টিউব ফেটে গেছে, এই জন্য সারাতে নিয়ে এলাম। মানে 4-5টা দোকানে ঘুরেছি, কোথাও বলছে যে না হবে না। এখন বেজেও গেছে 12টা, 12:30 এরকম বেজে গেছে। মানে খুব টেনশানে পড়ে গেছিলাম। তারপরে একটা ভাইয়ের কাছে আসলাম, ভাই বললো যে হয়ে যাবে, আমি অন্য জায়গা থেকে এনে দেবো। আমি বলছি ঠিক আছে, তাহলে একটু বসেছি। তারপরে তোমাদের আবার দেখাচ্ছি, দাঁড়াও একটু লেট করে দেখাচ্ছি। আর গাড়ির টায়ার টিউবটা পরানো হয়ে গেছে, এবার হাওয়া করে দিচ্ছি। আর ওখানটায় দেখো গাড়িটা দাঁড়িয়ে আছে, গাড়িটা তোমাদের দেখাচ্ছি একটু জুম করে। ওখানটা গাড়িটা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, একটা চাকা নেই, এই চাকাটা পরিয়েছি নতুন, টায়ার টিউবটা পরিয়েছি। আর খরচও অনেক হয়ে গেছে, মানে যে টাকা খরচ হওয়ার কথা তার ডবল টাকা খরচ হয়ে গেছে, কিছু করার নেই। আমাকে তো বাড়ি আর খুব খিদা লেগেছে, এই জন্য হোটেলে ঢুকলাম, ঢুকে একটু বিরিয়ানি খেলাম। খাই, খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আর হচ্ছে বাড়িতেও চলে এলাম, বাড়িতে চলে এসে একটু শুয়েছি। এখানটা হচ্ছে আমার ভাগনা আর মা এখানটায় বসে আছে। মা বললো যে এত দেরি হলো কেন? আমি বললাম যে গাড়িটা একটু ফেটে গেছিলো, এই জন্য এত দেরি হয়ে গেছিলো। চলো আজকে ভিডিও এই অবধি থাকলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।